আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম। তোমরা যারা hsc দিলা, তোমাদের রেজাল্ট অলরেডি প্রকাশ হয়ে গেছে। এখন অনেকেরই দেখা গেছে মেজরিটি সময়ে এরকম হইতো না। বাংলাদেশে যতগুলো এক্সাম হয়েছে লাস্ট কয়েক বছরে, আর শর্ট সিলেবাসে হোক লং সিলেবাসে হোক, রেজাল্ট মোটামুটি স্টেবল ছিল। দেখা গেছে যে আমরা যখন আগের পরীক্ষা দিছি তখন প্রায় 1 লাখের উপরে হচ্ছে এ+ পেয়েছে। তো যেহেতু এবার এ প্লাসের সংখ্যা কম আর রেজাল্টটা ওভারঅলই সবারই মোটামুটি খারাপ হয়েছে, কিছু স্টুডেন্ট বাদে দেখা গেছে যে মেজরিটি স্টুডেন্ট আশা করছিল মেডিকেলের প্রিপারেশন নিবে, কিন্তু এখন জিপিএ মার্কটা অনেকটা কমে গেছে। তো আমি মনে করি এখন তোমাদের যেটা টার্গেট হবে সেটা হচ্ছে তোমরা একটু চেক করে দেখবা তোমাদের মার্ক কত কাটা যায়। তোমাদের যদি 5 মার্কের বেশি কাটা যায়, আমি মনে করি একটু ব্যাকআপ হিসাবে ভার্সিটি রাখা দরকার। এমনিতে তোমাদের ব্যাকআপ তো ভার্সিটি থাকবেই, কিন্তু তোমরা যেহেতু জিপিএ মার্কটা বা কমছে আর মেডিকেলে অলরেডি আমরা জানি কম্পিটিশন কতটা বেশি, তো আমাদের ট্রাই থাকবে যে আমরা যেন মেডিকেলের পাশাপাশি ভার্সিটি, আর যারা ইঞ্জিনিয়ারিং দিচ্ছিলাম তাদের ক্ষেত্রে অনেকেরই এখন দেখা যাবে বুয়েটটা স্কিপ করবে, কারণ বুয়েটের একটা বিশাল অঙ্কের স্টুডেন্ট যখন প্রিলিমিনারিতে নেয় তখন তাদের মার্ক কাটা যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি তোমাদের এখন টার্গেট হবে যে 5 মার্ক যাতে কাটা যাচ্ছে বেশি, তাদের ক্ষেত্রে তোমরা ট্রাই করো যে ভার্সিটি থেকে তোমরা ব্যাকআপ হিসেবে নিবা। আর ভার্সিটিতে যেহেতু ম্যাথ আছে, তোমরা ট্রাই করবা ম্যাথটাকে একটু বেশি করে পড়ার। আর ম্যাথের ক্ষেত্রে আমি মনে করি জাস্ট ভার্সিটি কোশ্চেনগুলো সলভ দিবা। আর এখন নতুন করে আমি মনে করি কোর্সে অ্যাড হয়ে লাভ নেই, কারণ 2 মাসের একটা গ্যাপ, এখন 2 মাসেরও কম গ্যাপ আছে। তো এখন তোমরা চাইলে যেটা করতে পারো সেটা হচ্ছে ছোটো ছোটো যে কোনো ওয়ান শট ক্লাস করতে পারো। তোমরা hsc তে ওয়ান শট ক্লাস করছো, ওগুলো করেই দেখা যাবে কি ভার্সিটিতে খুব সহজ প্রশ্ন আসে ম্যাথে। তো এগুলো ভার্সিটি তুমি যদি একটু কভার করতে পারো তাহলে ভার্সিটি তোমাদের কভার হয়ে যাবে। মেডিকেল chemistry আর মেডিকেল biology তোমাদের ভার্সিটি এমনি কভার হবে। আর যেটা বাকি থাকে সেটা হচ্ছে physics. physics এ তোমাদের একটু ডিপ পড়তে হতে পারে। আর ঢাবিতে যেহেতু পাশের একটা সমস্যা আছে, তো তোমরা ট্রাই করতে পারো যে ঢাবিটাকে রাখবা, ঢাবিতে পরীক্ষা দেবা ঠিকই, কিন্তু অবশ্যই তোমাদেরকে অন্য ভার্সিটি একটু লাইনে রাখতে হবে। তো ওভারঅল যেটা আমার গাইডলাইন হবে সেটা হচ্ছে যাদের তোমাদের জিপিএ ঠিক আছে তোমাদের তো কোনো প্যারা নাই, তোমরা যেভাবে যাচ্ছিলে সেভাবেই যাবা। আর যাদের একটু এক্সামটা একটু খারাপ হয়েছে বা জিপিএ নিজের মন মতো আসে নাই, তোমরা ট্রাই করবা ভার্সিটিকে ব্যাকআপ রেখে আরও যেগুলো ভার্সিটি আছে সেগুলো তোমরা মানবন্টন দেখবা, কোশ্চেন প্যাটার্ন দেখবা। আর ট্রাই করবা এখন মেডিকেলের পাশাপাশি একটু আর আদার্স যেগুলো ভার্সিটি আছে সেগুলোতে একটু মনোযোগ দেওয়ার। তো এইটাই হচ্ছে কথা। আর এখন আসলে যাদের এক্সাম খারাপ হচ্ছে তাদের এটা বলে লাভ নাই যে এটা বোর্ডের দোষ বা আমাদের সাথে কেন এমন হচ্ছে। ওভারঅল তোমাদের যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে তোমার এত মানুষকে দোষ দিয়ে লাভ নাই, তোমার নিজের ভালোটা নিজেই বুঝতে হবে। সেই জন্য তোমার টার্গেট থাকবে যে আমি যেন এভাবে পড়ি যে আমার ফার্স্ট যেদিন আমার মেডিকেল ভর্তি পরীক্ষা হবে ওই দিনই আমার ভার্সিটি প্রিপারেশন যেন কমপ্লিট থাকে, ওই দিনই যেন আমার অন্যান্য ভার্সিটি প্রিপারেশন জাস্ট কমপ্লিট থাকে যেন, পরে আমি জাস্ট রিভিশন দিব। তো এভাবেই আগায় যাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।